এখন তো বড় ভাইরা খেলা নিছি, জামাল মেম্বার আমার চাচা শ্বশুর, খেলা নিছি আমি ওখানে জামাই, একসঙ্গে চলাফিরে। যদি অন্য পাড়ারা ই করে কমিটি আছে দর্শক আছে দেখবো, কিন্তু আউল পাড়ার লোকগুলা হই দেন। আরে এরা প্লেয়ার বলবো আছে, দুই প্লেয়ার মারা ধুমু করে, কিন্তু কারা কথা হলো আমার কাছে, আপনাদের কাছে হলো অনুরোধ, আমার সুনামটা নষ্ট করবেন না, এটা আমার আউল পাড়ার মানুষের কাছেও অনুরোধ। আর যা করবো দর্শক এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সেই সাথে শক্তিশালী জামাল উদ্দিন মেম্বার একাদশ দলের একটি খেলোয়াড় আউট হয়ে গেলেন। সম্মানিত সুধীমণ্ডলী, আবারও জামাল উদ্দিন মেম্বার একাদশ দলের খেলোয়াড় আরেকজন খেলোয়াড় আউট হয়ে গেলেন। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা একটু নীরবতা পালন করেন। অফসাইড।
দেখা যাক। সেই সাথে আমাদের আজকের এই টুর্নামেন্টে উপস্থিত আছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মাহমুদ আলী মেম্বার, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ ব্যাপারী, সহসভাপতি জামাল উদ্দিন মেম্বার, সহসভাপতি জিয়াউল খলিফা, যুগ্ম সম্পাদক হারুন খলিফা সহ বিভিন্ন সদস্যবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাজমেন্টের দায়িত্ব পালন করছেন শাহজামাল মেম্বার এবং মনির হোসেন বাবু মাস্টার সহ, এবং মাঠে সহযোগিতা করছেন মুখলেসুর রহমান মুক্তার মিয়া। খেলা পরিচালনা করছেন আমাদের দক্ষ অত্যন্ত চৌকস একজন বিচক্ষণ রেফারি জনাব দেলোয়ার হোসেন সাহেব। আমরা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সার্বিক ব্যবস্থাপক জনাব আলামিন খলিফা, সভাপতি শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাব। আজকের খেলায় প্রতিযোগিতা করছেন আকন্দপাড়া দুর্ধর্ষ হযরত আলী একাদশ বনাম বালিয়ামারি শক্তিশালী জামাল মেম্বার একাদশ।
তিন দুম দিলে অরণ দেব।
সেই সাথে সারেন সারেন প্লেয়ার আছে তো, সারেন আকুন্দপাড়াবাসী আগে অনুরোধ করা হয়েছে, আপনারা কেউ হয়ে দিবেন না। না, আপনাদের কাছে অনুরোধ করে কই, আর কেউ হয়ে দিবেন না। আমাদের দল মালিক হযরত আলী কইছে না, ইনু আমরা নিজেরা নিজেরাই। সেই সাথে
একটা উপর দুইটা মরা সাতটা তারও থাকবো। হ্যাঁ কমাইতো মরা পিটিয়ার কমাইলে না। আচ্ছা তাহলে আঙ্কা মরা তুলে হইতে শুনেন।
কথা বলেন।
ঠিক আছে, আমি জবাব দিছি তো। না হ্যাঁ ঠিক আছে, ছাত্র থাকবো বুঝলেন না, 9টা প্লেয়ার।
ওই আপনি একটা মরলে উঠবেন বল। একটা জন মরা যাবো পিলা তো উঠবেন আপনি বল। হ্যাঁ বয় বহেন বহেন ভাই, এ ভাই ওই একটা বহেন, একটা বহেন। না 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 থাকবো তাহলে আপনি হয় একজন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা লক্ষ্য করতে পারছি মাঠের উত্তর প্রান্তে রয়েছেন আকন্দপাড়া হযরত আলী একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন বালিয়ামারি জামাল উদ্দিন একাদশ দল। এগেইন দুম দিয়েছেন, দুম দিচ্ছেন জুবাইদুল ইসলাম জিম, আকন্দপাড়া দুর্ধর্ষ হযরত আলী একাদশ দলের খেলোয়াড়।
দেখছেন একদিক চায় আছে, ওদিক থেকে কেউ নাই।
আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি খেলার মধ্যে কোনো টান টান উত্তেজনা আজকে দেখতে পাচ্ছি না, নিরামিষই খেলা হচ্ছে। এটা খেলা সমতায় ফিরে আনার জন্য চেষ্টা করতে হবে। সেই সাথে আমরা লক্ষ্য করতে পারছি অত্যন্ত সুন্দর একটা চমৎকার খেলা দেখতে পারলাম। সেই সাথে আকন্দপাড়া দুর্ধর্ষ হযরত আলী একাদশ দলের খেলোয়াড় জুবাইদুল ইসলাম জিম আউট হয়ে গেলেন। সেই সাথে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সদস্য রুবেল মোল্লাকে আসন গ্রহণ করার জন্য ছবি নিয়ে অনুরোধ জানাচ্ছি। দুই দুম চলে গেছেন, লাস্ট দুম।
মধ্যে হয়ে বেড়ে গেছে কাছে।
বাইরে থেকে কেউ কথা বলবেন না, আমাদের জাজমেন্ট আছে, রেফারি আছে, ওনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই একটু পানি ব্যবস্থা করেন, মনে হয় ইনজুরি হয়েছেন। আমরা লক্ষ্য করতে পারছি খেলোয়াড় একটু ইনজুরি হয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা বাইরে থেকে কোনো কথা বলবেন না। কমিটির লোক আছে, জাজমেন্ট আছে, রেফারি আছে, ওনারা সিদ্ধান্ত দিবেন। সম্মানিত সুধীমণ্ডলী, কমিটির সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা দেখতে পাচ্ছি লাল কার্ড পেয়েছেন, আমরা দেখতে পেয়েছি অত্যন্ত দক্ষ চৌকস একজন রেফারি, উনি লাল কার্ড দেখিয়েছেন। ওনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বাইরে থেকে আমরা কোনো কথা বলবো না। ওনার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আকুন্দপাড়ার লোক এবং আমাদের খেলোয়াড়
এই আয়োজক কমিটি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। কথা কম বলেন, রেফারি সাহেব আউট দিয়েছে তো।
হ্যাঁ খাইরুল ভাই, এই ধরে নাই তো, ধরে নাই, মোড় থেকে রেফারি ধরে নাই,
আচ্ছা,
খুব খেলাইছে প্লেয়ার।
অসাধারণ খেলিয়েছেন এই খেলোয়াড়টা, অসাধারণ।
বাড়ি কই? এই লক্ষ্মীপুর না ওই লক্ষ্মীপুর?
সেই সাথে খেলার ফলাফল আকুন্দপাড়া দুর্ধর্ষ হযরত আলী একাদশ 1, বালিয়ামারি শক্তিশালী জামাল একাদশ 0।
এই তুমি বোধহয় শেষ। ধরে ধরেন না।
সেই সাথে গরুহাটি দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আকন্দপাড়াবাসীকে। প্রিয় আকন্দপাড়াবাসী, প্রিয় আকন্দপাড়াবাসী, অর্জুন ভাইয়ের টিম আগামী খেলার আগে, মাঠে আসার আগে বিশাল বড় গরু জবাই করে খাওয়াবো, সবাই আমন্ত্রিত আইসেন। হ্যালো, সম্মানিত সুধীবৃন্দ, আগামী যে আকর্ষণীয় খেলা আপনারা দেখবেন। আজকে যে খেলাটি আতঙ্কিত খেলা, আমাদের ডিগ্রি স্তরে তিনটি পাড়ার।